হ্যালো ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আমরা এক্সক্লুসিভ ইউনিক স্মার্ট ডিজাইনের bangles বা ব্রেসলেট বা চুড়ি দেখাবো। সো এই ভিডিওতে লো বাজেট থেকে হাই বাজেট অনেক টাইপের ডিজাইন আপনারা দেখতে পারবেন, যেটা হচ্ছে 60+ ডিজাইনের মতো থাকতে পারে। সো এই যে দেখুন, এখন যে ব্রেসলেটটি, এটির ওজন আছে 14 গ্রাম, কিন্তু কত সুন্দর ব্রেসলেট বলেন চুড়ি বলেন, এক একজন এক এক রকম নামে এগুলারে চিনেন। এটি দেখুন, এটি কতটা ইউনিক। এটির ওজনও আছে মাত্র 38.66 গ্রাম। এই ভিডিওর সবগুলা ওজনই কিন্তু গ্রামে দেওয়া, সো আপনারা চাইলে এটাকে হচ্ছে আনাতে কনভার্ট করে নিতে পারবেন। ডিজাইনগুলো দেখলে কিন্তু মোটামুটি মনে হচ্ছে একই রকম, কিন্তু এগুলা কিন্তু একই রকম না, একটির থেকে আরেকটি আলাদা। কোনো ডিজাইন এখানে সেম নাই, সবই আলাদা আলাদা ডিজাইন। সো যাদের একটু বাজেট বেশি তারা কিন্তু এই টাইপের ব্রেসলেট বা চুড়িগুলা কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর, এটি একটি বল ব্রেসলেট, ওজন আছে 25 গ্রাম। এটিও আরেকটি বল ব্রেসলেট বা চুড়ি, এটির ওজন আছে 26 গ্রাম। এখানে এরকম প্রায় 60টার মতো ডিজাইন আপনারা দেখতে পাবেন। প্রত্যেকটা কিন্তু ইউনিক এক্সক্লুসিভ, একটির থেকে আরেকটি আলাদা। আপনারা যদি ভালো করে দেখেন প্রত্যেকটা থেকে প্রতিটা কিন্তু কোনো না কোনো জায়গায় চেঞ্জ আছে। দেখুন এখানে কিন্তু সবই বল। সো চাইলে কিন্তু এর মাঝখান দিয়ে এখানে দুইটা আছে, একটি কিন্তু আপনারা নিতে পারেন। দেখুন এটি কিন্তু অনেক সুন্দর, এখানে হোয়াইট গোল্ডের সাথে সাথে ইয়েলো গোল্ডও আছে, হাতে দিলে খুবই সুন্দর লাগবে। এই যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটির ওজন আছে 26 গ্রাম। প্রত্যেকটির ওজনটা কিন্তু ছবিতে দেওয়া আছে। এটির ওজন আছে 27.15 গ্রাম। এটির ওজন আছে হচ্ছে 28.50 গ্রাম, যেটি 2 ভরির একটু বেশি। এই যে ব্যাঙ্গলসটি দেখতে পাচ্ছেন, এটির ওজন আছে 29.31 গ্রাম, যা 2.5 ভরির মতো। এগুলা কিন্তু একটি আরেকটি থেকে আলাদা, কারণ এই যে চুড়িগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু কাউন্টের, লাইক কোনোটাতে হয়তো 17টা আছে, কোনোটাতে 15টা আছে, কোনোটাতে 12টা আছে। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন, এই জন্য দেখবেন প্রত্যেকটার ওজনও আলাদা আলাদা আছে। এই যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটির ওজন আছে 22 গ্রাম, 2 ভরি, 2 ভরির একটু বেশি। এখন যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটির ওজন আছে 23.68 গ্রাম, 2 ভরি 2 আনার মতো হতে পারে।
এই যে এটি কিন্তু অনেক ভারী, এটি 62 গ্রাম, প্রায় 6 ভরির কাছাকাছি কিন্তু ছিল ওটার ওজন। এই যে ডিজাইনটি, এটি 26 গ্রাম, মানে 2.5 ভরির কাছাকাছি। এটিও কিন্তু খুব সুন্দর, লাইক এগুলো একটি পরলে কিন্তু আর পরা লাগে না। এটি 3 ভরির উপরে, এটির ওজন আছে 38 গ্রাম। আপনারা কিন্তু দরকার হলে ভিডিওটি পজ করে ওজনটি দেখতে পারবেন এবং কোনো ডিজাইন যদি আপনাদের পছন্দ হয় আমাদেরকে জানাতে পারেন, আমরা স্বর্ণকারের কিংবা জুয়েলার্সের ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিব। কারণ এক একটি এক এক জুয়েলার্স থেকে কালেকশানগুলো লাইক ডিজাইনগুলো আনা, সো এই জন্য কোনো স্পেসিফিক স্বর্ণকার কিংবা জুয়েলার্সের অ্যাড্রেস আমরা ভিডিওতে দেই নাই। আপনাদের পছন্দ হলে দেন আমাদেরকে জানাতে পারেন, আমরা সেক্ষেত্রে আপনাদেরকে জুয়েলার্সের অ্যাড্রেস কিংবা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এটি কিন্তু অনেক ভারী একটি ডিজাইন, এটির ওজন আছে 51 গ্রাম। এর সবগুলোর ওজনই কিন্তু গ্রামে মোটামুটি ছবিতেই দেওয়া আছে, সো আপনারা পজ করলেই কিন্তু হচ্ছে বুঝতে পারবেন। ইভেন আপনারা যদি আরও একটু ভালো ছবি দেখতে চান দেন সেক্ষেত্রে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদেরকে আরও রিয়েল ছবি দেওয়ার ব্যবস্থা করব, অথবা জুয়েলার্সের সাথে কন্ট্যাক্ট করিয়ে দিব, কিংবা আপনাদেরকে নাম্বার দিয়ে দিব। What ever the method আপনারা চান আমি কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। সো আপনাদের পছন্দ হলে কিন্তু আমাকে জানাতে পারেন। আর এরকম যদি আরও কোনো ডিজাইন লাগে সেক্ষেত্রেও জানাতে পারেন, আমি চেষ্টা করব আরও এরকম অনেক ডিজাইন নিয়ে আসার। আমরা কিন্তু সবাই বানাতে চাই কিন্তু সঠিক ডিজাইনটা আমরা পাই না। লাইক যখন কোনো কিছু একটি বানাবো তখন দেখবেন আর ডিজাইনটি খুঁজে পাচ্ছেন না। সো এই জন্যই একটি ভিডিওতে এতগুলা ডিজাইন দেখানো, যাতে হচ্ছে যে কোনো একটি আপনারা পিক করতে পারেন, আপনাদের বিভিন্ন জায়গায় খুঁজতে যেতে না হয়, বিভিন্ন জুয়েলারি পেজ কিংবা বিভিন্ন জায়গায় মেসেজ করতে না হয় যে কয়েকটা ডিজাইন দেখাতে। আমি এরকম অনেক গ্রুপ দেখি যেখানে সবাই ডিজাইন দেখাতে বলে। সো why not আমরা একটা ভিডিওতে প্রায় 60টা ডিজাইনের মতো দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের যে কোনো একটি পছন্দ হলে আপনারা যে কোনো স্বর্ণকারের দোকানেও কিন্তু এটি দেখিয়ে বানিয়ে নিতে পারবেন। যদিও এগুলা কিন্তু সব দুবাই থেকে আনা। এই যে ডিজাইনগুলো আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সুন্দর। বেশিরভাগই হচ্ছে বল ডিজাইনের আজকে হচ্ছে bangles বা ব্রেসলেট বা চুড়িগুলা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, এগুলো হাতে দিলে লাইক খুবই গর্জিয়াস। এই যে এটি দেখুন, এটির ওজন আছে 26 গ্রাম, এই যে 2.5 ভরির কাছাকাছি। এটা কিন্তু হোয়াইট গোল্ডের সাথে ইয়েলো গোল্ড। এটির ওজন আছে 25 গ্রাম।
এটির ওজন আছে 26 গ্রাম। এই বল ডিজাইনগুলো করতে কিন্তু একটু স্বর্ণ বেশি লাগে, এই জন্য এগুলা এত ভারী ভারী মনে হচ্ছে। এই ভিডিওতে লাইক মোটামুটি সবগুলাই এক ভরির কাছাকাছি। আপনারা যদি এক ভরির নিচেও কেউ বানাতে চান দেন সেক্ষেত্রে জানাতে পারেন, সেগুলার ভিডিও নিয়েও আমি আরেকটি নতুন ভিডিও দিব। সো এই ভিডিওতে সব এক্সক্লুসিভ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এরকম সব এক্সক্লুসিভ কালেকশন অন্য কোনো ভিডিওতে আপনারা পাবেন না। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, একটি থেকে আরেকটি কিন্তু আলাদা। আমি বারবার বলছি, এগুলা অনেক দেখলে মনে হচ্ছে কি এটা তো আগে দেখছি, কিন্তু না, কিন্তু আপনারা একটু পজ করে দেখে নেবেন, এগুলা কিন্তু একটি থেকে আরেকটি আলাদা। হয়তো বলটা ডিজাইন আলাদা, অথবা ওই যে হুকটাতে ডিজাইন আলাদা। সো এটির ওজন আছে 23 গ্রাম, এটা কিন্তু খুবই সুন্দর। যে এটির ওজন আছে 26 গ্রাম, এটির ওজন আছে 24 গ্রাম। 24 গ্রাম কিন্তু 2 ভরির একটু বেশি। যে এটির ওজন আছে 27 গ্রাম, যে 2.5 ভরির মতো। এটির ওজন আছে 32 গ্রাম, মানে প্রায় 3 ভরি। যদিও স্বর্ণের দাম এখন অনেক বেশি, সো সবার আসলে এত বাজেট থাকে না, তাও যদি কারোর খুব ইউনিক এক্সক্লুসিভ কিছু পরার লাইক পড়তে চায়, তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলা অনেক সুন্দর। বাংলাদেশে কিন্তু বিশেষ করে বিবাহিত মহিলাদের হাতে একটি চুড়ি অথবা bangles থাকতেই হয় সবসময় পরার জন্য। সো আপনারা যদি একটু ভারী বানিয়ে নিতে পারেন, সেগুলো কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারেন, কিচ্ছু হবে না। এগুলা এই ভিডিও সবগুলোই কিন্তু 22 ক্যারেটের গোল্ড, সো এগুলা স্বর্ণের কোয়ালিটি খুবই ভালো। সো আপনাদের যদি আর কোনো ডিজাইন দেখতে চান অথবা কোনো কোশ্চেন থাকে দেন আমাদেরকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।